রুমা উপজেলায় অনুষ্ঠিত হয়েছে মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ের দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতার ফাইনাল। দুর্নীতি দমন কমিশনের সহযোগিতায় আয়োজিত এই প্রতিযোগিতায় তীব্র যুক্তিতর্কের পর চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে রুমা বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। শহীদ সিং মারমার তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
তীব্র যুক্তিতর্ক, করতালি আর টান টান উত্তেজনায় মুখরিত ছিল রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। উপলক্ষ দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতার জমজমাট ফাইনাল। যে কোনো রাষ্ট্রের উন্নয়নের পথে দুর্নীতি প্রধান অন্তরায়। এই গুরুগম্ভীর বিষয়কে কেন্দ্র করে কোমলমতি শিক্ষার্থীদের বুদ্ধিদীপ্ত লড়াইয়ে মঙ্গলবার এক ভিন্নধর্মী সকাল দেখল রুমা উপজেলাবাসী। দুর্নীতি দমন কমিশনের সহযোগিতায় ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ আয়োজনে মঙ্গলবার বেলা সাড়ে এগারোটায় এই চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতে প্রধান অতিথি উপজেলা সহকারী ভূমি কমিশনার মানস চন্দ্র দাস তার বক্তব্য প্রদানের আগে সম্প্রতি ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কাছে বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতদের আত্মার শান্তি কামনায় উপস্থিত সকলকে নিয়ে এক মিনিট নীরবতা পালন করেন। প্রতিযোগিতার পক্ষে ছিল রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং বিপক্ষে অবস্থান নেয় রুমা সরকারি উচ্চ বিদ্যালয়। তীব্র যুক্তিতর্কের পর চূড়ান্ত বিজয়ী হিসাবে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ মুক্তার কামালের সভাপতিত্বে অনুষ্ঠানে মডারেটরের দায়িত্ব পালন করেন মোহাম্মদ আব্দুল আজিজ। বিচারক হিসেবে ছিলেন উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা ইমন গুপ্ত দাস, পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক দেবব্রত বড়ুয়া এবং বেথেলপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক লাললিয়ান ক্লোয়াংবম। অনুষ্ঠান শেষে প্রতিযোগিতায় অংশগ্রহণকারী চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে ট্রফি এবং দলের নেতা ও শ্রেষ্ঠ বক্তাদের সনদপত্র বিতরণ করা হয়। আমন্ত্রিত অতিথি হিসেবে এ সময় আরও উপস্থিত ছিলেন রুমাবাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মংমং মার্মা, রুমাবাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হুজাইফা মাহমুদ, রুমা উপজাতি আবাসিক উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক ভানরাম বম, রুমা প্রেস ক্লাবের সভাপতি শৈলাচিং মার্মাসহ অন্যান্য শিক্ষক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক চিত্তরঞ্জন চাকমা অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন।
কাজী উপমা মিম, Daily Kholachokh।